আজকে নিয়ে এসেছি দেখো বিয়ে বাড়ির স্টাইলে তৈরি এঁচোড় চিংড়ি। বাড়ির মধ্যে বানিয়ে খেয়ে নাও, একদম সিজনের প্রথম কচি কচি এঁচোড়, সাথে আছে চিংড়ি মাছ। ভেবে দেখো ব্যাপার। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি হাতে নিয়েই কথা বলছি।
হুম হুম।
এই সিজনে প্রথম এঁচোড়, আর তার সাথে পড়বে চিংড়ি মাছ। ভেবে দেখো ব্যাপারটা কেমন জমে যাবে।
মারাত্মক হয়, মারাত্মক এঁচোড় চিংড়ি বলে কথা।
আরেকজন মনের মধ্যে লাড্ডু ফুটছে।
হ্যাঁ।
তো চলো শুরু করা যাক। এঁচোড় কাটার একটা প্রসেস আছে, খুবই সোজা, কিন্তু কি বলতো, এটা যদি না করো নাটা ঝামটা খেতে হবে।
হ্যাঁ।
এখানে নিয়েছি সর্ষের তেল। এই সর্ষের তেলটাকে প্রথমে এরকম বটির মধ্যে মাখিয়ে নেব, আর হাতে মাখিয়ে নেব। দেখো, না হলে এই যে আঠা, কাঁঠালের আঠা বলে না, কাঁঠালের আঠা লাগলে ছাড়তে চায় না।
হুম।
তো এরকম হাতে মেখে নিয়ে তারপরে এই কাঁঠালটাকে, কাঁঠাল না এটা এঁচোড়, এঁচোড়টাকে ছাড়াতে হবে। দেখো কিছুই না, আবার ঠিকঠাক কাটতে পারলে একদম কচি, দেখো কি সুন্দর ছিঁড়ে যাচ্ছে। আর এখানে তেল লাগিয়ে দিলে কি হয় বলো তো, এই আঠাটা বটির গায়ে আটকাবে না। এই যে এইভাবে এভাবে কেটে নিতে হবে। এখনো আঠা বেরোচ্ছে।
হুম।
দেখো খোসাটাকে আমি পুরো ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝখানটাকে কাটতে হবে। দেখো মাঝখানে একটা শক্ত অংশ আছে না, এটাকে যেটা কাঁঠাল পেকে গেলে ভোতা বলে, সেটা এঁচোড় অবস্থায় এরকম একটা শক্ত অংশ। এবারে দুপাশ এরকম করে দু পিস করে নেব, আর মিডিয়াম সাইজ করে নেবো, বেশি ছোট করব না, বেশি বড় করব না। একদম কচি দানাগুলো দেখো কি সুন্দর, ঠিক এরকম করে করে কেটে নেব। দেখো এঁচোড়টাকে ভালো করে কেটে একদম ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এঁচোড়টাকে সেদ্ধ দিয়ে দেবো। প্রথমে এটাকে না ভালো করে সেদ্ধ করে নিতে হবে, আর যদি শক্ত থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। যখন সেদ্ধ দেবো একটুখানি হালকা অল্প লবণ দেবো এটাকে পুরোপুরি, তাহলে সেদ্ধ হবে। এঁচোড় যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা বাটাবাটির পর্ব আছে। এখানে নিয়েছি জিরে, গোটা জিরে বেশ কিছুটা, দেখো, কেননা এই যে এঁচোড়টা না, এর মধ্যে জিরের একটা মেন ভূমিকা আছে। আর নিয়ে নিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। দেখো সব কটা একসাথে বেটে নেবো খুব ভালোভাবে। প্রথমে আদাটাকে একটু থেতো করে নিলাম, এইবার অল্প একটুখানি জল দিয়ে বেটে নেব।
বাটা মশলা দিচ্ছি তো, খেতে যা হবে না আজকে, সাথে আবার চিংড়ি মাছও আছে, ব্যাপারটা জমে যাবে একদম। দেখো জিরেটা, আদা কাঁচা লঙ্কা যে জিরে, ওগুলোকে সুন্দরভাবে বেটে নিয়েছি। এবার তুলে নিচ্ছি, একদম মিহি করে বেটে নিয়েছি। খুব সুন্দর স্বাদ আসবে আজকে, বাটাবাটি চলছে তো।
বাটা মশলার স্বাদ আছে বেশ ভালো।
হ্যাঁ, বাটা মশলার সাথে ওই গুঁড়ো মশলার তুলনা চলে না। এদিকে এঁচোড়টাও দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব, আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এই কড়াইতেই বসিয়ে দিচ্ছি যে রেসিপিটা বানাবো সেটা। তার জন্য পুরো মুছে নিলাম, পরিষ্কার হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি তেল। এটা অবশ্যই সর্ষের তেলে করো। তোমরা খেয়াল করো, আমি তেলটা না বলে দিই, কেননা দুটো তেলের দুরকম স্বাদ।
হ্যাঁ।
সর্ষের তেলে অসম্ভব স্বাদ, এটা কিন্তু বলার অবকাশ থাকে না। তো দিয়ে দিলাম তেল, একদম অল্প দিলাম। প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নেবো, তার জন্য তেলটা একদম সাথে সাথে গরম হয়ে গেছে, কড়া গরমই রয়েছে। এখানে না 100 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, এটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটাকে ভেজে নেব। দেওয়ার সাথে সাথে লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। খুব একটা ভাজতে হবে না, যেহেতু এটা রেসিপিতে যাবে তো, এরকম হালকা নেড়ে চেড়ে তুলে নিলেই হয়ে যাবে। এবার এই কড়াইতে আর একটু তেল দেবো। আর এঁচোড় চিংড়ি তো একটু বেশি তেল লাগবে, কেননা এটা স্বাদ, হ্যাঁ একটু তেল মশলা একদম জুত করে যাকে বলে রান্না করতে হবে, তার জন্য একটু বেশি তেল লাগবে।
হ্যাঁ, এটা তেল মশলা রান্না।
তেলটা পুরোপুরি গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আছে ছোটো এলাচ আর দারচিনি, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটু গোটা জিরে। এটা ফোড়নে গেল। এবার হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে দেখো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখো আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলোকে পুরো লাল করে ভেজে নিতে হবে।
এখন গরম হয়ে গেছে উনুন।
হ্যাঁ, খুব গরম হয়ে গেছে। আলুটাকে দেখো ভালো করে ভেজে নিয়েছি একদম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে না মিডিয়াম সাইজের দুখানা পেঁয়াজ আছে, দেখো কতটা পেঁয়াজ, ভালো করে কুচি করে নিয়েছি। এবার এর সাথেই টমেটোটা দিয়ে দেবো। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো আছে, সব একসাথে ভেজে নেব।
খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজ টমেটো একদম ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে লালচে হয়ে গেছে। দেখো সমস্ত পেঁয়াজ টমেটো একদম সুন্দর করে ভেজে নিয়েছি। যে মশলাটা বেটে নিলাম জিরে, সেই মশলাটা এবার দিয়ে দেবো। এই বাটা মশলা দেওয়াতে না এর স্বাদ না একদম ডবল হয়ে যাবে। আর যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম ওটাও এই সময় দিয়ে দেবো। এবার কষানোর পালা। জিরে আদার না একটা স্ট্রং ফ্লেভার আছে, এটাকে ভালো করে কষাতে হবে। এখনো মশলাপাতি দেওয়া যাবে না। যত স্টেপ বাই স্টেপ কষাবে না, এর রেসিপির স্বাদ একদম মানে কি বলবো বাড়তে থাকবে। দেখো কি সুন্দর কষিয়ে নিয়েছি, এখনই তেল ছেড়ে দিচ্ছে। এবার যে মশলাপাতিগুলো আছে, হ্যাঁ সেই মশলাপাতিগুলো অ্যাড করবো।
আর খুব সুন্দর গন্ধ ছেড়েছে বেশ।
দিয়ে দিচ্ছি লবণ, একদম মাখা মাখা রেসিপি হবে। আর দিচ্ছি হলুদ গুঁড়ো। যেহেতু জিরেটা বেটে দিচ্ছি না, কাঁচা জিরে মানে গোটা জিরে, অপূর্ব গন্ধ বেরিয়েছে। আর এই যখন কষাবো না, একটু সামান্য একদম অল্প জল দেবো। আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা না যে যেরকম ঝাল খাও সে অনুযায়ী দিতে পারো, যেহেতু কাঁচা লঙ্কাও দেওয়া আছে। তাহলে 1.5 চামচ মতো আমি দিলাম, একটু ঝাল ঝাল খাবো তার জন্য। এবার এটাকে ভালো করে কষাবো। এখনও কিন্তু এঁচোড়ে দেখা নেই, ওই জন্য এঁচোড়টা সিদ্ধ করে নিলে সুবিধা হয়। দেখো এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে, মশলাগুলো পুরো কষানো হয়ে গেছে। এবার যে এঁচোড়টা সেদ্ধ করে রেখেছিলাম, এঁচোড়টা এরকম জল থেকে তুলে এর মধ্যে দিয়ে দেবো। জলটা লাগবে না, শুধু এঁচোড়গুলোকে এভাবে দিয়ে দেবো আর একটু একটু নেড়ে দেবো, এর সাথে কষাতে হবে। তো তোমরা এখানে 400 গ্রাম এঁচোড় আছে, তোমরা যদি এঁচোড়টা কম বেশি করো তো চিংড়ির পরিমাণটাও একটু কম বেশি করে দিয়ে দেবে। যত দেবে তত স্বাদ হবে আর কি, চিংড়ি মাছ বলে কথা। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এঁচোড় না যত মজে যায় ততই ভালো লাগে, যদি তাকিয়ে থাকে ভালো লাগে না। তো যখন সেদ্ধ করবেন একটু ভালো করে সেদ্ধ করে নেবে। চাইলে প্রেশার কুকারেও সিটি মেরে নিতে পারো, আমি করিনি, একেবারে গলে যাবে তার জন্য আছে না, এভাবেই করা উচিত, করলে ভালো লাগে খেতে। তবে যখন প্রেশার কুকারে করবেন একদম সিটিটা গুনে গুনে দেবে, নাহলে একদম গলে ছাতু হয়ে যাবে। দেখো এঁচোড় দেওয়ার পর পুরো কষিয়ে নিয়েছি একদম, এখনই মনে হচ্ছে খেয়ে নি।
হ্যাঁ, গায়ে মাখা মাখা একদম।
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি জল। যেহেতু এটা মাখা মাখা রেসিপি, জলটা সেভাবে দিতে হবে।
দেবে আর কতটা লাগবে সেটাও খেয়াল করতে হবে, একটু লাগবে। এটা জলটা না পুরো শুকিয়ে যাবে, থাকবে না।
হ্যাঁ,
এই দেখো একদম মাখা মাখা, মানে হ্যাঁ হালকা একটা গ্রেভি থাকবে, কিন্তু পুরোপুরি ঝোল থাকবে না।
গায়ে মাখা মাখা রেসিপি তো, হালকা একটা গ্রেভি থাকে।
এই সময় দিয়ে দিচ্ছি ঘি। কেমন হবে স্বাদটা।
স্বাদ বাড়িয়ে দেবে, এক্ষুনি স্বাদ বাড়িয়ে দেবে।
ঘিটা দিয়ে একটু হালকা করে নেড়ে দেবো। আর এর মধ্যে না বাটা মশলা দেবো আমি। এই দেখো বাটা গরম মশলা, এই দেখো এখানে আছে গোটা গরম মশলা, এখানে দারচিনি আর ছোটো এলাচ, ভুলে গেছি নামটা বলতে, আমি মাথা কাজ করছে না। এবার এটাকে বেটে নেব। এই যে মশলাটা দেবো না, গরম মশলা গুঁড়োর থেকে যদি বেটে দেওয়া যায়, ওদিকে ঘি পড়েছে আর এরকম বাটা মশলা, ভাবো কেমন টেস্ট হয়, পুরো বিয়ে বাড়ির মতো খেতে লাগবে। হালকা একটু জল দিয়ে বেটে নেবো। দেখো গরম মশলাটা কি সুন্দর করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। এটা না এমন সময় বাটবে না, মানে সঙ্গে সঙ্গে যেন দিতে পারো, নাহলে গন্ধটা উড়ে যায়।
হ্যাঁ, আর গন্ধটা এই অবধি আসছে।
কি দারুণ না গন্ধ বেরিয়েছে।
হুম।
এবার দিয়ে দিচ্ছি গরম মশলাটা, সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। হ্যাঁ কি সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে ওখান থেকে মানে তোমরা তো পাচ্ছ না গন্ধটা, বুঝতে পারছো না ব্যাপারটা,
হ্যাঁ। হুম।
আমি পাচ্ছি তো বুঝতে পারছি, ওই যে একজন মানে বুঝতে পারছি। ওই যে একটু নেড়ে দেবো এটাকে, শুধু আর একটা জিনিস দেওয়া বাকি, সব দেওয়া হয়ে গেছে। এত সুন্দর স্বাদ হবে না একটু, হ্যাঁ ওটা সারপ্রাইজ, ওটা না দিলে রেসিপিটা কমপ্লিট হবে না।
হ্যাঁ, ওটা সারপ্রাইজ নাকি?
দেখো একদম মাখা মাখা হয়ে গেছে, এটা ঝোল বলে কিছু নেই, একদম পুরো বিয়ে বাড়ির স্টাইল কালার সব এসে গেছে।
হ্যাঁ, গন্ধ।
দেখো গন্ধ তো বলার অবকাশ নেই, ওর তোমরা ওখান থেকে বুঝতে পারছো না। বলছিলাম শেষে যে জিনিসটা দেবো সেটা হলো চিনি। যে কোনো রেসিপিতে চিনিটা না দিলে না ব্যালেন্সটা হয় না, কিছু কিছু রেসিপিতে লাগে না, কিন্তু কিছু কিছু রেসিপিতে চিনি লাগে। তো দিয়ে দিলাম মিষ্টি। এইবারে এটাকে মিশিয়ে দেবো। তেল ছেড়েছে দেখেছো ওপর থেকে কি সুন্দর।
হুম।
এবার হালকা করে মিশিয়ে দেবো। রেসিপিটা তৈরি হয়ে গেছে। দেখো দেখেই বোঝা যাচ্ছে পুরো মজে গেছে। দেখো বেশ বড় বড় নিয়েছি কিন্তু, না হলে না গলে গেলে যদি পাতে দিই, কেউ যদি বলে আমার এঁচোড় কোথায়, তাহলে আমি কি দেবো?
হ্যাঁ।
আলু তো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, কিন্তু দেখো ভাঙলে এরকম দেখো গলে গেছে, একদম গলে যাবে কিন্তু গোটা থাকবে। এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি ভেঙে, এই দেখো কি সুন্দরভাবে গলে গেছে।
হ্যাঁ।
গলে যাবে কিন্তু গোটা থাকতে হবে, না হলে ভালো লাগবে না।
মানে মুখে পড়লে ভালো লাগবে।
হ্যাঁ, সবাই একটা করে চিংড়ি, দুটো তিনটে চিংড়ি আর এঁচোড় যেন পায়।
হ্যাঁ। হ্যাঁ,
তো তৈরি হয়ে গেল রেসিপিটা এঁচোড় চিংড়ি। তোমরা এইভাবে ট্রাই করো। আর প্লিজ বাটা মশলা দিও, আমি বলছি বাটা মশলা না, হ্যাঁ গরম মশলা আর জিরেটা, জিরেটা যদিও বাটা না দাও, কিন্তু গরম মশলা এটা ওটা বাটা দিও প্লিজ।
স্বাদ অনেক গুণ বেড়ে যাবে।
আর ঘিটা মাস্ট দিও, খেয়ে দেখো অপূর্ব স্বাদের এই রেসিপিটা। প্লিজ ট্রাই করো আর কমেন্ট করো কেমন লাগলো। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।